আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা আজকে পাঁচ কাঠার একটা গ্যাস সহ বাড়ি, টিনশেড বাড়ি দেখার জন্য আসি। দেখেন রাস্তা বেশ প্রশস্ত, অর্থাৎ পনেরো ষোলো ফিটের রাস্তা এখন আছে। পাঁচ কাঠা দক্ষিণ এবং উত্তরমুখী, দক্ষিণ এবং পশ্চিম, এটা দক্ষিণ সাইড, অপোজিটেই বড় দেখেন ছয়তলা বাড়ি, আশেপাশে সব হাইরাইজ বিল্ডিং। এটা একটা মসজিদ, মসজিদের পাশে, এবং পর্যাপ্ত সারা জীবন আলো বাতাস থাকবে। এই রাস্তাটা আর একটু বড় হবে, অর্থাৎ এখন ষোলো সতেরো ফিট আছে, এটা বিশ ফিটের প্রস্তাবিত রাস্তা। আমরা দেখব এই বাড়িটা, দেখি একটু ভিতরে ঢুকতে পারি কিনা। আপনারা আমাদের লাইক কমেন্টস করে সাথে থাকেন। এই যে বাড়িটা, মূলত এই বাড়িটা আমরা দেখবো। গ্যাস বেশ ছাদে ওঠার সিঁড়ি, একটা ছাদ, এই যে এক দুই তিন, এটা হলো গ্যাস, তিতাস গ্যাস লাইনের গ্যাস, চার ডাবল গ্যাস লাইন আছে আমরা যতটা জানি। এই দেয়াল পর্যন্ত চতুর্দিকে বাউন্ডারি করা, খুবই সুন্দর লোকালিটি। করে পনেরোটা রুম আছে। এদিকে একটা রাস্তা, এটা কাঁঠাল ধরছে গাছে, সুন্দর কাঁঠাল, জাম গাছ, অর্থাৎ এটা তিন দিকে রাস্তা, তিন দিকে রাস্তা খুবই সুন্দর, যার কারণে পর্যাপ্ত খোলা মেলা পরিবেশ এবং ভাড়া এখানে পর্যাপ্ত ভাড়া হয়। হেঁটে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। মেইন রোড মাত্র এক মিনিটের দূরত্ব এখান থেকে, যে কুড়িপাড়া মাস্টারপাড়া আবদুল্লাপুর যে মেইন রোডটা, এটা মাত্র এক মিনিটের দূরত্ব। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। বিশ ফিট প্রশস্ত রাস্তা অলরেডি আসছে, দেখতে পাচ্ছেন আপনারা। এটা হলো মেইন রোড, এটা হলো মেইন রোড, এটা মাস্টারপাড়া মানে থেকে চলে গেছে, এটা হলো আবদুল্লাপুর থেকে সোজা চলে আসছে, দেখতে পাচ্ছেন। এই মেইন রোড থেকে মাত্র এক মিনিটের দূরত্ব। আশেপাশে সব হাইরাইজ বিল্ডিং, এই যে বড় বিল্ডিং, যার কারণে এখানে বাড়ি করলেই সাথে সাথে ভাড়া হয়।
যারা দেখছেন লাইক শেয়ার করে আমাদের সাথে থাকুন। এখানে একটা বারোতলা বিল্ডিং হবে এই রাস্তায়, এটা একটা দশতলা বিল্ডিং অলরেডি আছে। চ্যানেল সাবস্ক্রাইব করবেন, ভালো সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।